এতদিন পর্যন্ত যতই লেকচার দিয়ে আসুক, খুব শীঘ্রই তাদের এই লেকচার থেকে তারা ফিরে আসবে। কারণ লামাজাবি শায়েখদের তাহকিকের তাহকিক পর্যন্ত আমাদের জানা আছে, তাদের তাহকিকের দৌড় কত দূর এগুলো সব আমরা জানি। তাদের নিজস্ব কোনো তাহকিক করার ক্ষমতা নাই। কওমি মাদ্রাসার ওলামা একরামকে তারা কটাক্ষ করে বলে, আমরা মদিনা ইউনিভার্সিটিতে পড়ে আসছি, তোমরা মদিনা ইউনিভার্সিটিতে পাঁচ বছর ছয় বছরে যে হাদিস পড়ো না, আমাদের তাখাসসুস ফিল হাদিসের মধ্যে এক বছরের কোর্সে তার চেয়ে বেশি পড়ানো হয়। আমাদের ওলামা একরাম এর চেয়ে বেশি, এমনি তো সাধারণ তাখাসসুসগুলো দুই বছরের উলুমুল হাদিসের, তারপরেও সারা জীবন এরা হাদিসের তাহকিকের উপরে কাটায়। আর তোমরা তো তোমরা তো ওইখানে যাইয়া শুধুমাত্র এই সৌদিদের তাহকিক যেগুলো আছে, আসহাবুজ জাওয়াহের শায়েখদের তাহকিক আর নাসিরউদ্দিন আলবানীর তাহকিক ছাড়া এদের নিজস্ব কোনো তাহকিক নাই। আসহাবুজ জাওয়াহের শায়েখদের ডেলিভারি আর আলবানী সাহেবের অস্বচ্ছ অপরিচ্ছন্ন গায়ের মহাক্কাক তাহকিকগুলোকে তারা ফলো করে চলে, তাদের নিজস্ব কোনো তাহকিক নাই। এজন্য আপনি দেখবেন বর্তমানে সৌদি আরবের ক্লক টাওয়ার যেটা তৈরি করেছে সবচেয়ে বড় উঁচা বিল্ডিং, এর মধ্যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরা কালিমা লেখা ওঠে, আছে না পুরা কালিমা? আপনি দেখবেন বাবুল কাবা নামে কাবা শরীফের দরজা যেটা আছে, এই যে সোনালী দরজা, এখানে সার্চ দেবেন, এক সাইডে আল্লাহু, এক সাইডে মুহাম্মদ, এক সাইডে লা ইলাহা ইল্লাল্লাহ, এক সাইডে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে। মিনার মসজিদে খাইফের প্রত্যেকটা গেটে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। মুসলমান ভাইরা আমার, রিয়াজুল জান্নাহ, আল্লাহর রসুলের রওজা এবং রসুলের মিম্বরের মাঝখানের প্রত্যেকটা লাইটে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। মক্কা মদিনার অনেক মসজিদের দরজায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরা কালিমা লেখা আছে। সৌদি আরবের পতাকায় পুরা কালিমা লেখা আছে। কাজেই হাদিসে থাক আর না থাক, লামাজহাবি শায়েখদের মুখ যে বন্ধ হবে, এটা আমি আজকের জমি, আজকে আপনাদের যশোরের জমিনে আমি ছোট মুখে একটা দাবি করে যাই, একটা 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 ঘোষণা দিয়ে যাই, অদূর ভবিষ্যতে লামাজহাবি শায়েখরা পুরা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ইসলামের কালিমা হিসেবে মেনে নেবে। এর বিরুদ্ধে তাদের কোনো লেকচার পাবেন না। তো যাই হোক, এখনো তাদের লেকচার আপনি নেটে পাবেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, আরো বড় বড় তাদের লেকচারার যারা আছে, এরা কালিমার অর্ধেক মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানে না। মুসলমান ভাইরা আমার, আর কি কি অস্বীকার করে? আরো লম্বা ফিরিস্তি আছে। এই লম্বা ফিরিস্তি শোনাতে গেলে তো এখানেই অনেক সময় চলে যাবে। আমি আর দুই একটা শোনাই। বন্ধুরা আমার, আমাদের এই ভাইয়েরা মানে না যে আরো কি কি দেখেন, আমাদের এই ভাইয়েরা আল্লাহকেও বাদ দিয়েছে। তারা বলে আল্লাহ আল্লাহর জিকির বলে বিদআত। চলো চলো।
শুধু আল্লাহ আল্লাহর নামে জিকির করা যাবে কি না? আল্লাহ আল্লাহ নামে জিকির করা হলো বিদআত এবং অজ্ঞদের জিকির এটা। যারা সুন্নাহ বুঝে না তারাই আল্লাহ আল্লাহ জিকির করে।
উনি বললেন যারা সুন্নাহ বোঝে না তারাই আল্লাহ আল্লাহর জিকির করে, আল্লাহ আল্লাহর জিকির করা বলে বিদআত। এটা কোরআন হাদিসে কোথাও নাই। তাইলে কালেমা অর্ধেক দিল বাদ, আল্লাহ আল্লাহর জিকিরও বাদ। আচ্ছা, আপনারা কোরআন শরীফ পড়েন, কোরআন শরীফের মধ্যে বেশি দূর যাইতে হবে না, সরাসরি কোরআনে পাবেন অযকুর ইসমা রাব্বিক, হে নবী আপনার রবের নামের জিকির করুন। আমাদের রবের নামটা কি? আল্লাহ আল্লাহ ইচে শিরিন আস্ত নাম শির শাক্কর মিশাওয়াদ জানাম তামাম। আল্লাহ আল্লাহ ইচে শিরিন আস্ত জাম শির শাক্কর মিশাওয়াদ জানাম তামাম। আল্লাহ আল্লাহ क्या मुबारक নাম है, আল্লাহ আল্লাহ মুমিনোं কা কাম है। আল্লাহ আল্লাহর জিকিরের কথা কোরআনে আছে, আমাদের রবের নামের জিকিরের কথা আছে। আমাদের রব আল্লাহ, আমাদের রবের নাম আল্লাহ, আল্লাহ আল্লাহর জিকির আমরা করবই। কারণ রব যদি আল্লাহ না হইয়া ইহুদি নাসারা হয়, তাদের নামের জিকির তারা করবে। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে বলি, আমাদের এই বন্ধুরা বাদের লিস্টিতে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহর মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়েছে বাদ, আল্লাহ আল্লাহর জিকির বাদ। এবারে নবীকেও বাদ দিচ্ছে। নবীকে শুধু বাদ না, বরং নবীকে তালাক পর্যন্ত তারা দেয়। চলুন তাদের একটা বক্তব্য শুনে আসি। আমাদের হায়াতুন নবীর ব্যাপারে আকীদা হলো এই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াবি হায়াত তার ওফাতের মাধ্যমে শেষ হয়ে গেলেও বারজাখি হায়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে সশরীরে জিন্দা। এই সম্পর্কে সহিহ হাদিসে বর্ণিত আছে। মুসনাদে আবি আলা খন্ড নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর দুইশো দুই হাদিস নম্বর তিন হাজার চারশত পঁচিশ। মুসনাদে আবি আলা এর মধ্যে আপনি পাবেন এই পাঁচ নম্বর খণ্ডের দুইশো দুই নম্বর পৃষ্ঠার তিন হাজার চারশো পঁচিশ নম্বর হাদিসে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الأنبياء أحياء في قبورهم يصلون। নবীগণ জিন্দা, তাদের কবরের মধ্যে নামাজরত অবস্থায় রয়েছে। তাহলে নবীগণ জিন্দা না মুর্দা? আমাদের এই বন্ধুরা নবীজিকে শুধু মুর্দাই বলে না, বরং যারা জিন্দা বলে তাদেরকেও তালাক দেয়, আর যে নবী জিন্দা আছে তাকেও তালাক দেয়। চলুন সরাসরি আমাদের এই ভাইদের একটু বক্তব্য শুনে আসি। আমাদের আমাদের শেখ বড় একজন শায়েখ, তাদের মুরব্বী একজন শায়েখ বক্তব্য দিচ্ছে, শুনে নিচ্ছে শুনে নিচ্ছে।
আর ওই নবীকেও তালাক দিতে হবে যেই নবী জিন্দা আছে।
জিন্দা নবীকেও তালাক, ওদেরকে হাদিয়ে দিন, কোনো বাহাস নাই। এগুলো নিয়ে অনেক সময় বাহাস ডাকাডাকি করে, বুঝেছেন? ক্লিয়ার হয়ে গেল, আর বাহাস ডাকবেন? কোনো বাহাস নাই, বাহাস ছাড়া ফয়সালা।
কোনো বাহাস নাই, বাহাস ছাড়া ফয়সালা। তার মানে বাহাস ডাকলে যে ওনারা হেরে যান, এজন্য কোনো বাহাস নাই, বাহাস ছাড়া ফয়সালা। বন্ধুরা আমার, আল্লাহ নবীর শানে তালাকের মতো বেয়াদবিপূর্ণ ধৃষ্টতাপূর্ণ শব্দ উচ্চারণ করতে যাদের অন্তরাত্মা কাঁপে না, তারা আবার বলছে ওই জিন্দা নবী আমাদের দরকার নাই, তাকে তালাক দিতে হবে, ওদেরকে হাদিয়া দিয়ে দিলাম। আমি বলি তোরা তোমরা নবীকে বড় উদারতার সাথে হাদিয়া দিচ্ছ, আমাদের ভাগে যদি নবী আসে আমাদের এটা সর্বোচ্চ সৌভাগ্য, সর্বোচ্চ সাহাদত। ধরে বলেন ঠিক কিনা? এই পোড়া কপালদের কপালে নবীর সুপারিশ নাই, নবীকে তারা তালাক দিচ্ছে। বন্ধুরা আমার, নবীর ব্যাপারে তাদের আরো অসংখ্য আকীদা গলত আছে। আরো আমি উদাহরণস্বরূপ আর এক একটা বলি, তারা সাহাবায়ে কেরামকেও দিয়েছেন বাদ, তাদের লিখনির থেকে দেখুন সাহাবায়ে কেরামকে তারা মানে না। মনে রাখবেন, সাহাবায়ে কেরামকে যারাই মানে না, সাহাবায়ে কেরামকে যারাই মানে না, সাহাবায়ে কেরামকে যারাই মানে না, বাতিল বুঝতে এক সেকেন্ড তাদেরকে দেরি করবেন না। যারা সাহাবায়ে কেরামকে মানে না তারা যে বাতিল, এটা চিন্তা করতে, বুঝতে, মানতে এক সেকেন্ড দেরি করবেন না। বন্ধুরা আমার, আমি তাদের বই থেকে দেখাই, তরিকে মুহাম্মাদির একচল্লিশ নম্বর পৃষ্ঠায় লিখে, বহুত সে মোটে মোটে মাসাইল এসে हैं कि हज़रत ফারুক আযম ने উনমে গালাতি কি। অনেক সহজ সহজ মাসলা বলে এমন আছে যেখানে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নাকি ভুল করেছেন। আমাদের এই বন্ধুরা তাদের ফতোয়ার কিতাব ফতোয়া ওলামায়ে হাদিস, ফতোয়া ওলামায়ে হাদিসের মধ্যে ফতোয়া ওলামায়ে হাদিস খণ্ড নম্বর ছয় পৃষ্ঠা নম্বর তিনশো একাত্তর লিখতেছে, সাহাবি কা আমল দলিল নেহি হোতা, সাহাবীদের আমল নাকি শরীয়তের দলিল হয় না। তাহলে সাহাবা একরামকে যারা মানে না, আল্লাহর নবীর যে হাদিসটি আমি আপনাদেরকে সিরাতুল মুস্তাকিমের ব্যাখ্যায় শোনাইলাম, আল্লাহর নবী বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যেই তরিকার উপরে চলি আমার সাহাবা একরামের তরিকার উপরে যারা চলে তারা একমাত্র হকপন্থী, আর নবীর তরিকা সাহাবা একরামের তরিকাকে যারা মানে না তারা কি বাতিল। অতএব লামাজহাবি শায়েখরা সাহাবা একরামকে যেহেতু মানে না, কাজেই তারা বাতিল হওয়ার মধ্যে কোনো রকম সন্দেহ। বন্ধুরা আমার, কোরআনে কারীমের সূরা বাকারার একশত সাঁইত্রিশ নম্বর আয়াতে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ।